আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি দেখো বিয়েবাড়ির রান্না এবং পরিবেশন সহ ভিডিও নিয়ে। সে আমাদের ডাবলু চাচা ক্যাটারিং। তো এই যে দেখো লুচিগুলো কত সুন্দর একদম ফুলকো লুচি হচ্ছে। তো আজকে আমরা গিয়েছিলাম যে নারকেল বাগান, সে নারকেল বাগানের ওখানে গিয়েছিলাম, ওখানে কাজ ছিল আজকে। তো ভিডিওটা ফুল দেখবে, অনেক সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য করেছি। তো এই যে দেখো এখানে মাংস রান্না হবে, সেই কারণে তেল দিয়ে দিয়েছে চাচা এবং আরও মশলাগুলো দিচ্ছে। এই যে এখানে সব মশলাগুলো রাখা আছে। আর এই যে আমের চাটনি ওটা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো এই যে এখানে ডালটা হচ্ছে। আর এই যে আমাদের সেই ডাবলু চাচা এরই ক্যাটারিং মাছগুলো ধরছে দেখো। তারপরে এখানে আছে আজিজুল ফুপে, সে এখানে সবজি রান্না করবে সেই কারণে মশলা করছে। আর এখানে দেখো একটা মাংস রান্না হয়ে গেছে, এই যে দেখো কমপ্লিট, একদম গরম গরম ভাপ উঠছে কিভাবে। তো ভিডিওটা ফুল দেখতে থাকো, খুব সুন্দর একটা ভিডিও, জাস্ট তোমাদের জন্যই কষ্ট করে করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে সেই ডাল, ভেজ ডাল এটা। আর এখানে সবজির মশলা হচ্ছে। তো আজকে বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ছিল, খুব গরম ছিল না আজকে, বেশ ভালো লাগছিল কাজ করতে। এই যে দেখো এখানে সেই লুচিগুলো হচ্ছে, কত সুন্দর গরম গরম একদম। আমরা সবাইকে লুচি, সকালের লুচি গরম গরমই খাওয়াই। এক সাইডে তৈরি হয় আর প্যান্ডেলে খাওয়া দাওয়া হয়। আর এই যে দেখো দুপুরের জন্য সবজি কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছ। আর এখানে আরও বিভিন্ন রকম তরকারিগুলো করছে। তো ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো এবার দুটো হয়ে গেছে অলরেডি কমপ্লিট মাংস রান্না, সবজিগুলো হয়ে গেছে। এবার এই যে চাচা একটু আরাম করছিল, দেখো সে বিড়ি খাচ্ছে। খুব ভালো সে রান্না করতে, একদম সুপার ডুপার। তারপরে দেখো সে মাংস রান্না করার পর এখানে ভাত চাপিয়েছে। এই যে তো আমাকে বললো একটু লেড়ে দাও, তাই আমি লেড়ে দিচ্ছিলাম।
তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তারপরে এই যে দেখো তাদের বাড়িতে কত সুন্দর আম গাছ এবং নারকেল গাছ এগুলো ছিল, একদম খুব ঠান্ডা ঠান্ডা জায়গাটা ছিল, ভালো লাগছিল। তো তোমাদেরকে দেখাবার জন্য ভিডিওটা একটু করে নিয়েছিলাম। এ দেখো কত আম ধরেছে, আমগুলো সব সাদুল্লা আম। তারপরে এটা হচ্ছে আমাদের কাকা, সে দেখো এই যে স্যালাডগুলো কত সুন্দরভাবে কেটে কেটে দিচ্ছে। এখানে ধরো আমিও করছিলাম বলতে এগুলো ছিলার পর যে দাগ দেয় সেগুলো আমি করছিলাম এবং ছিলে দিয়েছিলাম শসা গাজরগুলো। তো এই যে দেখো কাকা কত সুন্দর কেটে ডিজাইন করছে, দেখো দারুণ লাগছে, কিন্তু হয়তো বুঝতে পারছো না ভিডিওর মাধ্যমে, কিন্তু সরাসরি দেখলে অনেক সুন্দর একটা মানে ডিজাইনের, খেতে তো একই রকম, জাস্ট সুন্দরের জন্য ডিজাইনটা করা। তারপরে এই যে দেখো কাকা সে ভাত চাপিয়েছিল, ভাত সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা ছেঁকে নিচ্ছে। তো বেশ ভালোই লাগছিলো আজকে কাজ করতে, ঠান্ডা ঠান্ডা ছিল, সারাদিনই বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা। শেষের দিকে তোমাদেরকে দেখাবো প্যান্ডেলের অবস্থাটা কী হয়েছে, তো এগুলো আগে দেখতে থাকো। আজকে তোমাদের জন্য লং একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এবার ছাদের উপরে কিন্তু আমরা চলে এসেছি, এবার কিন্তু আমরা পরিবেশন করব। তো এই যে দেখো ছাদে আনা হয়ে গেছে এগুলো, তো আবার তোমাদেরকে দেখাবার জন্য ভিডিওটা করে নিলাম। আর ওই যে ওই ভাইপোটা মানে মুখটা ঢেকে নিল, যে সেই স্যালাড কাটছিলো সেগুলো, এই যে জলের বোতল, এখানে আছে মাংস। এই বাবা একদম জল ঝরে পড়ে গেল, ঘেমে গেছে একদম। তারপর এখানে সব বালতিতে বালতিতে ভরে রেখে দিয়েছে। তো এই যে দেখে নাও সব কমপ্লিট আমাদের সাজিয়ে রেখে দিয়েছি। এবার আসবে আর মানুষকে কিন্তু আমরা খাবার দিতে শুরু করে দেব। তো ভিডিওটা কেমন লাগলো যদি পুরো কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো সব বসে গেছে, আর প্যান্ডেলের অবস্থাটা দেখে নাও, একদম জলে, একদম প্যান্ডেল থেকে জল, ওই যে ওই সাইডে তাকাও জল পড়ছে কীভাবে, পুরো ভিজে গেছে। এই যে হাতে জল ধরছিল জুবাই, আমরা একসঙ্গে কাজ করি সবাই। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। তা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর এই যে দেখো কীভাবে জল পড়ছে, এবার দেখে নাও, প্যান্ডেল পুরো ভিজে। এই যে এরা সব বসে আছে খাওয়ার জন্য, তাই জলে ভিজে গেছে দেখো, চুল ফুল, এই যে চুল হয়ে হাত দিয়ে বলছে দেখো পুরো ভিজে গেলাম। তো ভালো থেকো, বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, বাই।